একদম দারুণ হয়েছে বলো।
হ্যাঁ বাহ, কত সুন্দর হয়েছে। একদম পড়ে যাবে।
হ্যাঁ, Pujar Sansar এ সবাইকে স্বাগত।
হ্যাঁ,
আরো একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আর আজকে কিন্তু না, আজকে তৈরি হবে ঝুরি ভাজা।
ঝুরি ভাজা
রিমির মুখটা দেখো, কারণ ঝুরি ভাজা নিয়ে এত আলোচনা হচ্ছিল। রিমি ঝুরি ভাজা খেতে খুব ভালোবাসে।
ওই জন্য ও দেখেই হেসে ফেলেছি।
তো আজকে কিন্তু ঝুরি ভাজা তৈরি করব, বাড়িতে তৈরি করে ওকে খেতে দেব। আমরা সবাই খাবো, আপনারা দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। পুরো খাস্তা ঝুরি ভাজা গরম গরম খাওয়া হবে, তো
হ্যাঁ, এই দেখো কি
ভালো লাগবে,
এখন দেখ ভালো লাগবে।
খুব আনন্দ পাচ্ছে। ও ঝুড়ি ভাজাটা এক্ষুনি দিতে হবে।
তা তিনজন মিলে রান্নাঘরে চলে যাব, তো আপনারা দেখতে থাকুন।
চলো যাওয়া যাক।
হ্যাঁ, আর এদিকে অন্ধকারে শুধু চারিদিকে পোকার আওয়াজগুলো দেখো, ঝিঝি পোকা থেকে শুরু করে রাতে পোকামাকড় ডাক শুরু করে দিয়েছে, প্রচুর ডাক আসছে।
হ্যাঁ, ঝিঝি পোকা।
ওদিকে চাঁদের আলো উঠে গেছে। আগামীকাল মানে দুই একদিন আগে পূর্ণিমা গেছে, চাঁদ পুরো গোল হয়ে আছে, কত সুন্দর লাগছে দেখো।
হুম মা আসবে না তো?
না না,
ঝুড়ি ভাজা খাবে, ঝুড়ি ভাজা খাওয়ার জন্য খুব ব্যস্ত।
ধরিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেব।
ও মা দেখো হয়েছে।
আচ্ছা তুমি পড়ো, মা দেখছে।
হ্যাঁ, সেভেন্টি সেভেন, দেখি হাত তোলো, এইটটি, হ্যাঁ এইটটি ওয়ান লেখো।
এই
না, আমি বেসন নিয়ে নিয়েছি, এখানে লবণ, হলুদ, জোয়ান, কালো জিরে, হিং আর এখানে গুঁড়ো লঙ্কা নিয়ে নিয়েছি। এইগুলো আমার ঝুরি ভাজার লাগবে। আর নিয়েছি সাদা তেল। এখন কিন্তু আমি জোয়ানগুলো কড়াইয়ে দিয়ে ভেজে নেব। আমি কিন্তু হালকা একটু ভেজে নেব।
এবার তুলে নেবে।
এই যে এক বাটি বেসন নিয়ে নিয়েছি, এটা আমি কিন্তু এই গামলার মধ্যে ঢেলে নেব।
টেস্টি করে ঝুড়ি ভাজাটা বানাবে।
তোমার টেস্টি ঝুরি ভাজা বানাচ্ছে, তাড়াতাড়ি না।
অরিমি, তুমি হাতের কাজ করছো?
কি? হ্যাঁ,
দেখো নাইনটি ওয়ান লেখো।
আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো ছিলাম সেটা কিছুটা দিয়ে দেব,
বেশি করে দাও না, তেতো হয়ে যাবে।
অল্প একটু কালো জিরে দিয়ে দেব।
না।
দিয়ে দেব একটু হিং। আমি সবগুলো উপকরণ তো দিয়ে দিয়েছি, এবার ভালো করে কিন্তু মাখিয়ে নেব।
নোনা এদিকে ঝপঝপ লিখে ফেলতেছে, এদিকে ঝুরি ভাজা খাবে বলে।
হ্যাঁ,
ডায়মন্ড দিয়ে হান্ড্রেড।
হান্ড্রেড হয়ে গেছে।
হ্যাঁ, ভাবছিলাম তা হান্ড্রেড, আমি ভাবছিলাম এই জায়গায়
দিলে আর হান্ড্রেডে ওই ওই জুড়ে দিলে কেন মাথাটা?
জুড়ে দিলে তাহলে হান্ড্রেডটা ভালো হয়।
হুম।
ভাবছিলাম এই এই লাইনে আর হবে না, ঠিক হয়ে গেল করে পড়লাম দেখিস।
মাখিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করব। আর এটা তো পাতলা করা যাবে না, এটা একটু ঘন করতে হবে, সেই জন্য আমি অল্প অল্প করে জল দেব আর মাখাবো। রিমি,
একটা খাতা কাজ সারা হয়ে গেছে।
হ্যাঁ, স্কুলে কথা তো আগে করতে হবে, কেন বলো তো?
হ্যাঁ,
স্কুলে আগে যেতে হবে,
ও স্কুলের খাতাটা আগে সেরে নিয়েছে, ভালো হয়েছে।
তার জন্য হ্যাঁ তিরিশ মিনিট পরে যাই তো এই জন্য।
এইবার টিউশনি? আচ্ছা ঠিক আছে।
এই দেখুন বন্ধুরা কত সুন্দর। আমি এই ব্যাটারটা কিন্তু আরো সুন্দর করে মেখে নেব। যতটা এটা ভালো করে মাখবেন তত সুন্দর হবে কিন্তু।
ধরো ফাঁকে ধরো। যত ফাটবে না আর ওই নিমকি তো ফুলবে খুব সুন্দর।
ঝুরি ভাজা দারুণ হবে।
হ্যাঁ, ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা ফুলবে।
এই দেখুন বন্ধুরা কত সুন্দর মিহি হয়ে গেছে, দারুণ হয়েছে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ,
তোমার হাত তো ফুলে গেছে,
গরম হয়ে গেছে, আমি এবারে তেল দিয়ে দেব।
বেশি তেল দাও না।
তো আমি একটা মোটা ধরনের প্লাস্টিক নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে কি চিনির প্লাস্টিক। আপনারা কিন্তু সুজির প্লাস্টিক বা লবণের প্লাস্টিক, একটু মোটা ধরনের প্লাস্টিক নেবেন, যাতে এর মধ্যে দিয়ে যখন চাপবেন যাতে ফেটে না যায়, সেই জন্য এরকম মোটা ধরনের প্লাস্টিক নিলে কিন্তু খুব সুন্দর হবে। আমি এই মোটা ধরনের প্লাস্টিক নিয়েছি, আর একটা সুন্দর একটা দেখুন পিরাক নিয়েছি, এটা কিন্তু দিয়ে আমি ছিদ্র করে নেব। তো এই প্লাস্টিকের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু এই কোণার দিকে একটু ছিদ্র করে নেব। এই দেখুন বন্ধুরা, একটা ছিদ্র করে নিয়েছি, পাশে আরো একটা ছিদ্র করে নেব। দুটো ছিদ্র করে নিয়েছি করে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। তো আমি এই ব্যাটারটা কিন্তু কোন দিকে ছিদ্র করলাম,
এই তো এইদিকে।
আমি এই ব্যাটারটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব।
যেন পড়ে যায় না।
না না, এবারে কিন্তু গরম তেলে আমি দিয়ে দেব। একদম দারুণ হয়েছে বলো।
হ্যাঁ বাহ, কত সুন্দর হয়েছে। কোনো ঝুরি ভাজা খায় বলে দেখ না কেমন তেগে আছে।
হালকা আঁচে কিন্তু তৈরি হচ্ছে, আর এদিকে কিন্তু ঝুরি ভাজা দারুণ হচ্ছে। বাড়িতে এইভাবে তৈরি করে বাচ্চাদের মানে খেতে দিলে তো সত্যি অসাধারণ। ভাজা হয়েছে দেখুন, দারুণ। দেখেছো ভম্বল ভাই চলে এসছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর
ভাই একা আছে, ভাল লাগছে না, ভাই বাবা দিয়ে গেল।
ও ভাই, তোমার পড়া হয়ে গেছে?
মা, এই লাইনটা হয়নি বলে কেটে দিলাম।
হুম। ও, আর পরে নিচে কি লেখা দিয়েছে?
বানান লিখতে বলেছি।
আচ্ছা, বানানগুলো লিখে নাও তাহলে।
হুম, আমি তো না দেখেও লিখতে পারি।
আচ্ছা লিখে নাও।
লিখে নিলে মিষ্টি নামার জন্য।
হ্যাঁ, কত সুন্দর ঝুড়ি ভাজাগুলো হচ্ছে দেখো। একে এক থালা ভেজে ফেলেছি, আর একটু আছে সেটাও পুরোটা ভেজে নেব।
মঙ্গল বস, মঙ্গল বস, ওখানে বস।
ভ্রমণ বসে পড়ো, ঝুরি ভাজা দেখেছো?
এসেছে যখন এসেছে।
হ্যাঁ, ওই জন্য তুমি এসেছো? বাহ, তাহলে ভ্রমণ তো হেভি ছেলে, তুমি এরকম প্রতিদিন আসবে। মা ওদিকে ঝুরি ভাজা করছে, দেখতে পাচ্ছ তো? তা এখন তোমাদের দিচ্ছি, একটু খেয়ে দেখো কেমন হয়েছে, বলবে খেয়ে। ওসব আহ ঝুরি ভাজা তখন তোমরা খেতে থাকো। হ্যাঁ আচ্ছা, আমি তোমার দিই।
আমার হাতে তেল লেগে গেছে।
বাবা, এ তো খুব মজমজে গো।
এখানে রাখো, এখানে রাখো, এখানে
এখানে রাখবো বই মধ্যে না, ভাই হাতে নিয়ে নাও। ও ঝরঝরে পড়ে যাচ্ছে, দুটো হাত ধরো। হুম, খাও।
শক্ত।
হ্যাঁ, খুব শক্ত হয়েছে।
হুম,
খাও।
হ্যাঁ হবে তো। না না খাও।
গাল থেকে লাল পড়ে যাচ্ছে।
গায়ে লাল পড়তেছে।
হুম, হাতে লাল হয়ে
আচ্ছা,
হুম,
এইভাবে বাড়িতে বন্ধুরা এইভাবে সব কিছু জোগাড় করে নিয়ে এরকম বাড়িতে তৈরি করবে, কিন্তু খুব সুন্দর লাগে। আমার তো খুব ব্যাপক লাগতেছে।
লাস্ট ফিনিশিং চলছে।
সব তো ভেজে নিয়েছে বৌমা, এখন আমি ঘরে নিয়ে চলে যাচ্ছি, সবাইকে খেতে দেবো। এখন সবাইকে ওখানে খাবো, এখন নিয়ে চলে যাচ্ছি ঘরে।
হয়ে গেছে তো, আর চলে এসেছি খাওয়ার জন্য ঘরেতে।
আলাদা করে নিয়েছি,
আর রিমি, রিমির হাতে দেওয়া হয়েছে। ও রিমি,
আলাদা করে নিয়েছি তো।
ধরো এটা
কতটা খাস্তা হয়েছে দেখুন।
শুধু কিরকম কড়কড় করছে দেখ শোনো, শুধু দেখ কিরকম কড়মড় করবে দেখ, শুধু
আমি করি।
করো। এই দেখো শুধু মড়মড় করে ভাঙ।
ও
ও হো, এবারে খা নুনো, খা নুনো, খা
রিমি ভেঙে দিয়েছে দেখো। না না খাও।
আবার
এ দেখুন বন্ধুরা কতটা খাস্তা আর কতটা ইয়ে হয়েছে দেখুন, এই দেখুন দারুণ হয়েছে কিন্তু। বলো
হ্যাঁ নো
ও রিমি খাও।
মরমরে খাচ্ছে কেন?
এবার এইটা আমি ফাটাবো, দেখো এইবার এটা কি নড়বড় করে দেখো।
নর্মাল।
খেয়ে
এটা শুধু এটা শুধু তো দড়ি,
না খাও।
হুম
কি কি করে ভাতলে দেখো।
সুন্দর হয়েছে।
ওই দড়ি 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 করে ভেজেছে বাবা,
হুম কড়কড় আওয়াজ হচ্ছে।
ও এইটা তো ফাটেই না, দেখো পুরো দড়ি।
কেনার থেকে বাড়ি তৈরি করে খুব সুন্দর হয়েছে।
খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ।
রিমি বলবে তো
সোনু বুদ্ধি করে এই আইটেমটা বের করেছে, কিন্তু আমার খুব ভালো লেগেছে। কিন্তু তৈরি
হ্যাঁ
এটা কি হলো?
করার সময় খুব ব্যাপক লাগতেছিল।
হ্যাঁ,
কিরম?
হুম, দারুণ।
মাম খাচ্ছ?
ট্রেনে ট্রেনে এতে ট্রেনে বোতল বিক্রি হয়, তার থেকে
হ্যাঁ ওই তো দুটো করে দে আবার দশ টাকা।
দশ টাকা।
মাম খাচ্ছ?
ও মাম খাচ্ছে তো?
এই দেখ, চিবিয়ে দেখ না, চিবিয়ে দেখ।
মাম খাচ্ছে না, আমি খাচ্ছি।
কেন আওয়াজ হচ্ছে?
কিরম মজমজ করে শব্দ হচ্ছে দেখো,
হ্যাঁ
হ্যাঁ
খুব শব্দ হচ্ছে।
রিমির দাদু কর মর করে খাচ্ছে।
আরে কেমন আওয়াজ হচ্ছে বলো না?
সবসময় পয়সা থাকে না, ওই জন্যই ট্রেনে বোতল জিনিস কিনে খেতে পাই না, ওই জন্য তৈরি করে
হ্যাঁ, হেভি সুন্দর। হুম, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে?
না না ফের একদিন করে দেবে নাকি বাবা?
একটু মুখরোচক জিনিস ভালো লাগতেছে।
মুখের জিনিস হেভি লাগে বলো, সন্ধ্যাবেলা এরকম টিফিন একটা করে করলে হেভি লাগে কিন্তু।
আর মুড়ি দিয়ে খেলে সুন্দর লাগে।
তো বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে তৈরি করবেন, আশা রাখছি আমাদের মতো আপনাদেরও ভালো হবে, খাস্তা হবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। নমস্কার, টাটা।
টাটা।